আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের আরও একটি নতুন এ ভিডিওতে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করব খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাছাই লিখিত পরীক্ষার তারিখ ও সময় সম্পর্ক তথ্য নিয়ে। আমাদের কাছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে উক্ত পদটির লিখিত পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনাদের পরীক্ষাটি অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার পদের পরীক্ষাটা কিন্তু তৃতীয় পর্যায়ে খাদ্য অধিদপ্তর গ্রহণ করে, যেটা কিন্তু গত মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখে গ্রহণ করা হয় এবং যার প্রেক্ষিতে কিন্তু তার রেজাল্ট প্রকাশ করেছে। যে পরীক্ষাটি কিন্তু সকাল 10টা হতে বেলা 11 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল দেশের 8টি বিভাগীয় শহরে। তো আপনারা প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের এবার কিন্তু লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। তো স্বাভাবিকভাবে আপনারা সকলেই অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 অক্টোবর। সেই ক্ষেত্রে এই মাসে আর আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার পদের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে না। সম্ভাব্যভাবে আগামী মাস অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু আশা করা যাচ্ছে যে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা গ্রহণ করা হইতে পারে। এটা সম্ভাব্য ডেট, অফিসিয়াল ডেট নয়। তো এবার আপনাদের পরীক্ষা কিন্তু আর জেলা শহরে হবে না, এবার কিন্তু সরাসরি ঢাকাতে হবে। কি জন্য প্রথমে এমসিকিউ পরীক্ষা থাকায় অনেক প্রার্থীর সংখ্যা হয়, কিন্তু আপনাদের পরীক্ষা হয়েছিল 8টি জেলা শহরে, যেখানে প্রার্থী ছিল 1,90,000 সামথিং এবং সেখানে পদ ছিল কিন্তু আপনার 436টি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা অফিসিয়াল ডেট যখন জানাবে আপনাদের রিটেন বা লিখিত পরীক্ষার, তখন কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।